একদিন রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে ডেকে বললেন, গোপাল, মরুর দেশের রাজা আমাকে অতিথি করে ডেকেছে। তুমি যাবে, দেখে এসো ওদের রাজত্ব কেমন। খোলা মুখে চোখে হাসির সাথে মুখে হাসি গোপাল হেসে, আজ্ঞে রাজা, মরু মানে তো বালি আর উট ছাড়া কিছুই নাই। তাও যাই, একটু ঘুরে আসি। দৃশ্য, গোপাল উটে চড়ে মরুর পথে যাত্রা করছে। ক্ল্যাপার বোর্ড সিন দুই, মরুর দেশে আগমন সাউন্ড। গোপাল পৌঁছালো মরুর দেশে। চারপাশে শুধু বালি আর গরম হাওয়া আগুন। পাগড়িওয়ালা মরুর রাজা, স্বাগতম গোপাল। আমাদের দেশে বৃষ্টি নেই, গাছ নেই, শুধু বালি। কেমন লাগছে? কৃত্রিম হাসির মুখ গোপাল, চোখ কুঁচকে। বাহ, ধনী, কিভাবে? আমাদের দেশে মানুষ ঘাম ঝরায়, ফসল ফলায়, টাকা কামায়। আপনাদের তো শুধু গরমে বসে থাকলেই শরীর শুকিয়ে যায়, খাবার বাঁচে, টাকা বাঁচে। সভায় সবাই হেসে গড়াগড়ি। ক্ল্যাপার বোর্ড সিন তিন, রাজসভায় শিক্ষা সাউন্ড। গোপাল, তুমি বড় বুদ্ধিমান। তোমার দেশের মানুষের কাছ থেকে আমরা কি শিখব? আপনারা গরমে থেকেও হাসছেন, এটাই সবচেয়ে বড় শিক্ষা। রাজা ও সভাসদরা মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। ক্ল্যাপার বোর্ড সিন চার, গোপালের মজার উত্তর সাউন্ড। তুমি অনেক সুন্দর কথা বললে, এটা নাও। রাজা মহাশয়, এত স্বর্ণ লাগবে না, একটু ঠান্ডা হাওয়া দিলেই চলবে। সে তো মরুভূমিতে পাওয়া যায় না। তাহলে আমি নিয়ে যাচ্ছি আমাদের দেশের ঠান্ডা হাওয়া। সবাই হাসিতে ফেটে পড়ে। ক্ল্যাপার বোর্ড সিন পাঁচ, দেশে ফেরা ও শিক্ষা সাউন্ড। গোপাল দেশে ফিরে রাজাকে সব গল্প শোনাল। মুকুট রাজা কৃষ্ণচন্দ্র, তাহলে মরুর রাজা থেকে কি শিখলে? রাজা মহাশয়, মরুতে ধন আছে, কিন্তু শান্তি নেই। আমাদের দেশের মাটির ঘ্রাণই আসল সম্পদ। ধানের আটি গানের স্বরলিপি, শেষে মৃদু সুর।